দাদা অনেক ইয়ার্কি হয়েছে, এবার আমার টাকাটা বের করেন। এই! এই! আমার টাকা কেন বের করছেন?
আপনি তো বললেন আমার টাকা বের করেন।
তো আমার পকেট থেকে টাকা কেন বার করছেন? আপনার পকেট থেকে টাকা বার করুন।
আপনার টাকা আমার পকেট থেকে বের করবো, এটা আবার কিভাবে সম্ভব? আজব কথা তো। ও নমস্কার, নমস্কার।
নমস্কার দাদা, টাকা।
আরে নমস্কার করতে আবার কোন টাকা লাগে?
দাদা গাড়ির টাকা।
আরে আপনার গাড়ি আপনি কিনছেন, টাকা আমি দিব?
আরে দাদা ভাড়া, ভাড়া।
হ্যাঁ আপনার গাড়ি তো আপনি ভাড়া মারেন।
আরে দাদা ওটাই তো বলছি, গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া।
হ্যাঁ আমিও তো ওটাই বলছি, আপনি ভাড়া মারেন, কামাই করেন।
<laughs> দাদা অনেক ইয়ার্কি হয়েছে, এবার আমার টাকাটা বের করেন। এই! এই! আমার টাকা কেন বের করছেন?
আর তো আপনি তো বললেন আমার টাকা বের করেন।
হ্যাঁ তো আমার পকেট থেকে টাকা কেন বার করছেন? আপনার পকেট থেকে টাকা বার করুন।
আপনার টাকা আমার পকেট থেকে বের করবো, এটা আবার কিভাবে সম্ভব? আজব কথা তো, আমি কি জাদু খেলা দেখাই নাকি?
আরে দাদা আমি যে আপনাকে এখানে ছাড়লাম, টাকাটা দিন।
আজব কথা, আপনি কি আমাকে বেঁধে রাখছিলেন যে আমাকে ছাড়লেন? আমি তো আমার মতো আছি এখানে, আমাকে তো কেউ বাঁধে রাখেনি, আর আপনি বলছেন ছাড় দিলেন আমাকে।
আরে দাদা আপনাকে যে আমি বুনিয়াদপুর থেকে এখানে নিয়ে আসলাম, ভাড়াটা দেন আমার।
দেখলেন, নিজে তো ওখানে বললেন যে দাদা কোথায় যাবেন চলুন রাখে আসি, আর এখানে আসলাম তো ভাড়া চাইছেন মানে?
আরে ওইটাই তো, আমি যে নিয়ে আসলাম, আমার ভাড়াটা দিবেন না?
অদ্ভুত লোক, টাকা তো আপনাকে দিতে হবে। আপনি তো বললেন যে চলুন রাখি আসি, হ্যাঁ তো আমিও আসলাম সেই জন্য, সাহায্য চাইছেন যেহেতু তো আমিও সাহায্য করে দিই, আর আপনি এসে এখানে বলছেন টাকা চাইছেন মানে? আপনি দেন টাকা দেন, আপনাকে সাহায্য করলাম।
দাদা একটু বোঝেন, একটু বোঝার চেষ্টা করেন, অনেক কষ্ট করে নিয়ে আসলাম, দয়া করে আমার টাকাটা দিয়ে দেন দাদা।
আচ্ছা একটা কাজ করেন, আপনি বসেন, বসেন না, বসেন, বসেন।
হ্যাঁ দাদা কেন?
আপনি বসেন না, বসেন, বসেন, আপনি বসেন, বসেন, বসেন। হ্যাঁ নামেন, নামেন, নামেন। হ্যাঁ তো এবার আপনাকে নিয়ে আসলাম আমি, এবার আপনি টাকাটা দেন আমাকে।
শালা, আমি টাকা দিব কেন রে? আমার টোটো। দেখেন আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, এবার কিন্তু আমি পাবলিককে ডাকবো, এখানে লোক ডাকবো।
না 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 না, আপনি পাবলিককে ডাকে লাভ নাই, পাবলিক এখন নিজের সাথে চলে আজকাল দিনে, বুঝলেন? একটা কাজ করুন, আপনি প্রধানমন্ত্রীকে ডাকেন, দয়া মায়া করে যদি টাকা দেয় বা নতুন একটা যদি টোটো কিনে দেয়।
টাকাটা দয়া করে দিয়ে দেন, আমরা গরিব মানুষ, ভগবান যেন আপনার ভালো করে।
আচ্ছা ঠিক আছে, আমার তো টাকা নেই, একটা কাজ করেন, আমার টাকাটা ধার হিসেবে আপনি চালাই দেন, আপনাকে পরে দিয়ে দেবো।
না না না, আমার কাছে কোনো টাকা নাই, আপনি টাকা দেন।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে কার্ড নেন?
হ্যাঁ অবশ্যই, সেটা তো বলবেন। এবার টাকা কার্ডে দিবেন না অনলাইনে দিবেন, গুগল পে দেন, যা দিবেন আমি তাই নিব।
হ্যাঁ ঠিক আছে, আমার বাড়িতে যখন বিয়ে হবে আপনার বাড়িতে কার্ড পৌঁছায় দেবো, আপনি একদম চিন্তা করবেন না। ঠিক আছে থাকেন, এইটুকুর জন্য এত ঝামেলা।